সকাল থেকেই ছাত্রছাত্রীদের ভিড় চ্যাংড়াবান্ধায়। তৎপর জেলা পুলিশ। পরিস্থিতি ভয়াবহ, প্রাণ হাতে নিয়ে ফিরে এসেছি। কোচবিহার চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে দাঁড়িয়ে আতঙ্কিত চোখে এমনটাই মন্তব্য করলেন বাংলাদেশ থেকে ফিরে আসা ছাত্রছাত্রীরা। কেউ থাকেন ভুটানে, কেউ নেপাল, কেউ আসামে, কিন্তু আতঙ্ক সবার মধ্যেই সমান। জ্বলছে বাংলাদেশ। ইতিমধ্যেই সরকারি ঘোষণা অনুযায়ী অনির্দিষ্টকালের জন্য বন্ধ পঠন পাঠন। এক প্রকার প্রাণ হাতে নিয়ে ফিরে আসতে বাধ্য হচ্ছেন ভিন দেশে থাকা ছাত্রছাত্রীরা। মূলত মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা ফিরে আসছেন চ্যাংড়াবান্ধা চেকপোস্ট হয়ে। পরিস্থিতি এখনও উত্তাল। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলি থেকে কাতারে কাতারে ছাত্রছাত্রী আসছে তাদের নিজেদের দেশে, যার জন্য অন্যতম মাধ্যম হিসেবে তারা বেছে নিয়েছে কোচবিহার চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টকে। রবিবার সকাল থেকেই ছাত্রছাত্রীদের ভিড় লক্ষ্য করা যায় চ্যাংড়াবান্ধায়। দুটি আলাদা ধাপে প্রায় একশো সত্তর জন ছাত্রছাত্রীকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা করতে সমর্থক হয়েছে কোচবিহার জেলা পুলিশ। পুলিশ সূত্রে জানানো হয়েছে, ছাত্রছাত্রীদের জন্য জল এবং টিফিন সহ গাড়ির ব্যবস্থা করা হয়েছে। আতঙ্কিত ছাত্রছাত্রীরা ফিরে আসছেন, তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে পারছেন না তারা। ছাত্রছাত্রীদের কথায়, প্রধান সড়ক বাদ দিয়ে গ্রামের রাস্তা দিয়ে কোনো ক্রমে প্রাণ হাতে নিয়ে চ্যাংড়াবান্ধা পর্যন্ত এসেছি। খাওয়ার অনেক দূরের কথা, জল পর্যন্ত পাইনি। এর থেকে বেশি কিছু আর বলার নেই। আমরা বাড়ি ফিরতে চাই।
ড্রাইভারটা দেখো তো আমজাদ, তুমি এখানে যাবে, তুমি যাবে সঙ্গে। আমজাদ ড্রাইভারটা দেখো তো, এ তুমি যাবে এই গাড়িতে, এই গাড়িতে যাবে ট্রাফিকে। ওই দাদা ড্রাইভার গুলোকে ডাকেন, সবাই ড্রাইভার গুলোকে ডাকেন বাসের। চলো চলো।